আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, নবনির্বাচিত সভাপতি, চাঁপাইনবাবগঞ্জ বারের বিশিষ্ট আইনজীবী, আমাদের সকলের পরিচিত অ্যাডভোকেট ইসহাক ভাই, আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা, বিশেষ অতিথি, গণমানুষের প্রিয় নেতা, নবাবগঞ্জবাসীর অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব জনাব নুরুল ইসলাম বুলবুল, অন্যান্য নেতৃবৃন্দ, এই বারের বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে বিষয়টি নিয়ে বক্তব্য, এটা অনেক স্পর্শকাতর একটি বিষয় এবং এটা কোনোদিনও শেষ করা যাবে না। আজকে রোজার মাস, রোজার মাসে কোরআন নাজিল হয়েছিল। কোরআনের ডেফিনেশন আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। এটা মানুষের কোনো বক্তব্য নয়, আর মানুষের তৈরি করা কোনো কাহিনী নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বাণী এবং তিনি এটাকে বলেছেন হুদাল্লিন নাস। This is the constitution for mankind. As a lawyer of the court, we know that constitution of the supreme law, সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। মানব জাতির সংবিধান হচ্ছে কোরআন, এটা আল্লাহর ঘোষণা। আর অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যা, সঠিক এবং বেঠিক, ন্যায় এবং অন্যায়, এটা কোনটা সঠিক কোনটি বেঠিক, কোনটি ন্যায় কোনটি অন্যায়, এটা নিরূপণ করার মানদণ্ড হচ্ছে কোরআন। কোরআন হচ্ছে মহাবিশ্বের এক মহাবিস্ময়। আশি হাজার শব্দ কোরআন শরীফের ভিতরে আছে। একটি শব্দ দিয়ে উনাশি হাজার শব্দকে ব্যাখ্যা করা যাবে, আবার উনাশি হাজার শব্দ দিয়ে কোরআনের একটি শব্দকে ব্যবহার করা যাবে। আল্লাহ তাআলা কালামে হাকিমে তার পরিচয় তুলে ধরেছেন। কারণ who is the creator of the universe, who is the lord of the universe, who is the master of the day of judgment, what's his identity, that is explained in the Holy Quran. আল্লাহ তাআলা এগুলি সব কোরআনে বর্ণনা করেছেন এই জন্য মানুষ যেন এগুলি জানতে পারে, বুঝতে পারে, আর এই সম্পর্কে যেন আমল করতে পারে, এক্সারসাইজ করতে পারে। সব কিছুই পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এরপরেও যে ব্যক্তি গাফেল থাকবে, কিয়ামতের দিন সে আফসোস করবে। এবং আল্লাহ তাআলা এটা সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সালামুন কাওলাম।
মির রাব্বির রহিম আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আল্লাহ তাআলা সেখানে বলেছেন, কিয়ামতের দিন যখন মানুষ কবর থেকে উঠতে থাকবে, এক একটা কবর থেকে কমপক্ষে চল্লিশ জন মানুষের উত্থান ঘটবে। পৃথিবীর এক বর্গ ইঞ্চি জমিনও কবরের বাইরে থাকবে না। সভ্যতার ক্রমবিকাশে আজকের যেখানে বিল্ডিং দালান আছে এগুলি সব নিশ্চিহ্ন হয়ে যাবে। এখানে সমুদ্রের তৈরি হবে, আবার যেখানে সমুদ্র আছে সেখানে ঘনবসতি তৈরি হবে। এইভাবে পৃথিবীর ক্রমবিকাশের মাধ্যমে সারা বিশ্বের প্রতি বর্গ ইঞ্চি মাটিতে কবরের যে ব্যবস্থা হবে, সেখান থেকে মানুষটা উঠবে। উঠার পর সেখানে মানুষকে দুই ভাগ করে ফেলা হবে। They will be separated into two parts. একটি পার্টকে আল্লাহ তাআলা বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সালাম। আরেকটি পক্ষকে বলা হবে যারা হামাগুড়ি দিয়ে উঠবে তারা পাপী এবং দুনিয়ায় বদ কাজের সাথে জড়িত ছিল, তাদেরকে বলা হবে আজকের এই দিনটি যে আসবে এটা কি তোমাদেরকে বলা হয় নাই এবং তোমাদেরকে সতর্ক করা হয় নাই যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, আজ তোমরা আলাদা হয়ে যাও। সুতরাং সেই দিন যারা আলাদা হয়ে যাবে সৎপন্থীদের কাছ থেকে, তাদের বড় দুর্ভাগ্য হবে। ভাইয়েরা আমার, আমরা আজকে রোজার মাসে এখানে উপস্থিত হয়েছি। আমরা আইনের অঙ্গনে প্র্যাকটিস করি। আইনের অঙ্গনে প্র্যাকটিসের একটা মানদণ্ড থাকতে হবে, কিন্তু আইন অঙ্গনে প্র্যাকটিসের there is no standard in true sense. We have seen during a long time and we observe more than fifty-four years of Bangladesh. আমরা দেখেছি এটার দ্বারা মানব সভ্যতার কোনো পরিবর্তন হবে না, হতে পারে না। কারণ সভ্যতার পরিবর্তন করতে পারে, মানুষের স্ট্যান্ডার্ড চেঞ্জ করে দিতে পারে, মানুষের মূল্যবোধ চেঞ্জ করে দিতে পারে, মানুষের আকাঙ্ক্ষার পরিবর্তন করতে পারে, মানুষের ক্যারেক্টারের পরিবর্তন করতে পারে একটি মাত্র গ্রন্থ, একটি মাত্র আদর্শ, আর তার নাম হচ্ছে আল কোরআন। আর সেই কোরআন অবতীর্ণ করা হয়েছে রোজার মাসে, যার জন্য রোজারকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়ে দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। আর যে রাত্রে এই কোরআনটা নাজিল হলো, সেই রাত্রের মর্যাদা আল্লাহ তাআলা করে দিলেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও এই রাতটি উত্তম। For the blessing of the Quran, for the sake of the Quran, for the honor of the Quran. সুতরাং এই কোরআনের মর্যাদা প্রতিষ্ঠিত করার মূল অর্থই হচ্ছে we should exercise the law of Quran. আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আট নম্বর আয়াতে একটি বিষয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। হে ঈমানদার বান্দাগণ, তোমরা স্থায়ীভাবে সত্যের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাও। Stand on truthfulness.
এই সত্যের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। একজন মানুষ মিথ্যার পথে চলতে পারে না, একজন মানুষ মিথ্যার পথ অনুসরণ করতে পারে না, একজন মানুষ মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হতে পারে না। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে মিথ্যা হলো যেটা কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, কোরআনের সাথে বৈপরীত্য, that is totally সেটা ফলস, সেটা টোটালি হলো মিথ্যা। এবং সেই মিথ্যা থেকে মানুষ যেন আলাদা হতে পারে, এই জন্যই কোরআন হচ্ছে আমাদের মানদণ্ড। সম্মানিত বন্ধুগণ, কোরআনের বিশালত্ব বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা একটা ইঙ্গিত দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কোরআন, এই কোরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো, এই পাহাড় আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে কাঁপতে কাঁপতে পাহাড় নিশ্চিহ্ন হয়ে যেত। আর এই কোরআন অবতীর্ণ করা হয়েছে মানুষের উপর, ইন্নাহু কানা জালুমান জাহুলা, নিশ্চয়ই মানুষ জালেম এবং মূর্খদের মতো কাজে অভ্যস্ত রয়েছে, তারা বুঝে না কোরআনের বিশালত্ব, বরত্ব, কোরআন কি মানুষকে দিয়েছে, কি এর ওজন এবং কি এর ভয়াবহতা। যখন আল্লাহ রাসূলের কাছে কোরআনের আয়াত নিয়ে আসা হয়েছিল, জিবরাইল বলেছিলেন একটি রুমালের মতো লেখা দিয়ে, ইকরা, তুমি পাঠ করো। আল্লাহ রাসূল তখন কাঁপতেছিলেন, কাঁপতে কাঁপতে তিনি হেরা পাহাড় থেকে দৌড়িয়ে খাদিজার কাছে গিয়ে বললেন, কম্বল দিয়ে ঢেকে দাও আমার এই কম্পনকে নিয়ন্ত্রণ করার জন্য। কোরআন এত সহজ জিনিস না যে কোরআন আপনার হাতে আছে আর আমরা এখানে ফুর্তি বার্তা করতেছি, এটা হবে না। এটা কোরআনের দাবি নয়। কোরআনের বিশালত্ব, ভয়াবহতা, জবাবদিহিতা পাহাড় বরদাস্ত করতে পারে নাই, আসমান বরদাস্ত করতে পারে নাই, মানুষের উপর এটা অবতীর্ণ করা হয়েছে as a guideline of humanity. আমি বাংলাদেশ ল'ইয়ার্স কাউন্সিলের পক্ষ থেকে চাঁপাইনবাবগঞ্জের আইনজীবী ভাই এবং বোন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা ফ্রেশলি গণতান্ত্রিক পদ্ধতিতে প্রক্রিয়ায় আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেছেন এবং নবাবগঞ্জের ইতিহাসে একটি ব্যতিক্রমধর্মী ঘটনা ঘটেছে বলে আমি মনে করি। আমি অন্তরের অন্তঃস্থল থেকে নির্বাচিত সকল প্রতিনিধিদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। বিশেষ করে আমাদের প্রিয় ভাই ইসহাক সাহেব, তিনি যেহেতু আমাদের আদর্শের সাথে সম্পৃক্ত, তিনি এখানে বিজয় অর্জন করেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায়। তার নেতৃত্বে আগামী একটি বছর এই বার আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অনন্য নজির স্থাপন করবে, মানুষের ভিতরে কনসাসনেস বাড়াবে, তার বিবেক খুলে দেওয়ার ভূমিকা রাখবে। সেমিনার সিম্পোজিয়ামের আয়োজনের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি ভূমিকা রাখবেন, এই বার ভূমিকা রাখবে, আইনজীবী ভাই ভূমিকা রাখবেন, আমি এই প্রত্যাশা করি। সর্বশেষে অন্তরের অন্তঃস্থল থেকে রমজান মাসে প্রাণ ঢালা দোয়া করি। আমি একটা আবেদন জানিয়ে আমার কথা শেষ করব। আপনার fifty five years, four years Bangladesh একটি ফ্রেশ এনভায়রনমেন্টে আমরা আছি। There is no political biasness in the government. Sarkar interfere করছে না রাজনৈতিকভাবে। একটা নির্বাচন হবে যখনই হোক না কেন, এই নির্বাচনে আগামী দিন এদেশের যুব সমাজ একটা জরিপে চলে আসছে, যুব সমাজ একটা পরিবর্তন চাচ্ছে।
আমি বলবো, পৃথিবীর বুকে যত পরিবর্তন এই পর্যন্ত হয়েছে, আমরা সতেরোটি পরিবর্তনের কথা বলতে পারবো। সমাজতান্ত্রিক, ক্যাপিটালিস্টিক, ধর্মনিরপেক্ষতাবাদ, নাৎসিবাদ, ইহুদিবাদ, সতেরোটি পরিবর্তনের পর পৃথিবীর মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। একটি মাত্র আদর্শই মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে, যার নাম হচ্ছে আল কোরআন। কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমরা ভাগ্যবঞ্চিত জাতি ছিলাম, এই কোরআন আমাদেরকে সৌভাগ্যের প্রসূতি এনে দিয়েছে। আমরা বীরের জাতি, সারা বিশ্ব আমাদেরকে সম্মান করেছে। আমরা যদি কোরআন ছেড়ে দেই, আমরা অবহেলিত হব। আমি নবাবগঞ্জের বিজ্ঞ আইনজীবী ভাই বোনদের কাছে, you are the elite person, you are the conscious person, so you should understand my speech that Quran is the supreme law. এবং কোরআনের আলোকে যে বিধান, যে আইন, সে আইন যেদিন প্রণয়ন হবে সেদিনই বাংলাদেশ শান্তিতে বাস করবে। সেই আইন প্রণয়ন করার জন্য আমরা নুরুল ইসলাম বুলবুলকে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আগামী দিনে উনি নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে কোরআনের পক্ষে কোরআনের আইন প্রণয়নে ভূমিকা রাখবেন নির্বাচিত হয়ে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।